মোহাম্মদ জায়েদুল হক প্রশ্ন করেছেন, ৪-৫ মাসের বাচ্চা নষ্ট করার উপায় আছে? আর কি সেটা?
অনেক উপায় আছে, গর্ভপাত বড়ি, আবারও অনেক উপায় আছে, কিন্তু বাচ্চা নষ্ট করার চেয়ে বাচ্চার মার জীবনটাই নষ্ট হওয়ার ঝুঁকি বেশি। আপনি গাইনি ডাক্তারের কাছে যান, আর এটা পাপের কাজ।
রকি শেখ প্রশ্ন করেছেন, ৪ মাসের বাচ্চা নষ্ট করার ওষুধের নাম কি?
বাজার থেকে mm kit কিনে এনে সেটা খেয়ে ২ মাস বয়স বাচ্চা নষ্ট করতে পারবেন। ব্যবহার বিধি প্যাকেটের গায়ে লেখা আছে। তবে একটা কথা, ওষুধ সেবনে আপনি করলে অনেক রক্তক্ষরণ হবে, আর রক্ত বন্ধ না হলে বিপদ হতে পারে। এই জন্য অবশ্যই একজন স্থানীয় ডক্টরের তত্ত্বাবধানে এই ওষুধ সেবন করতে হবে। একা একা সেবন করা মোটেও ঠিক হবে না।
সাজু মন্ডল প্রশ্ন করেছেন, মেয়েদের পেটে ২ মাসের বাচ্চা আছে, নষ্ট করার কি ওষুধ আছে? এক মেয়ের ২ মাস ধরে মাসিক হয় না, পরীক্ষা করে দেখে বাচ্চা আছে, কিন্তু নষ্ট করার কোনো ওষুধ থাকলে বলুন।
গর্ভের সন্তান হত্যা করা হারাম, মহাপাপ। আর এই ধরনের অনৈতিক কাজের অনুমতি আমরা দিই না।
মিলন প্রশ্ন করেছেন, বাচ্চা নষ্ট করতে ইসুভেন্ট 200 mg tablet কয়টা খেতে হবে একসাথে? বয়স 18 বছর, ১.৫ মাসের প্রেগনেন্ট।
এসব মেডিসিন চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা নিরাপদ না। কাজেই আপনার শারীরিক অবস্থান কী রকম তা গাইনি চিকিৎসক জানিয়ে দিবেন এবং ডোজ নির্ণয় করে দিবেন।
রবিউল হাসান প্রশ্ন করেছেন, আমি এখন বাচ্চা নিতে চাচ্ছি না, আমার স্ত্রী গর্ভে ১ মাসের সন্তান, এখন আমি কি পদ্ধতি গ্রহণ করতে পারি এবং করলে সমস্যা হবে না?
আপনি বেবি নষ্ট করতে চাইলে গাইনি চিকিৎসকের পরামর্শ নিন। এখানে আপনার শারীরিক অবস্থা না জেনে বুঝে আপনাকে মেডিসিন সাজেস্ট করা আমাদের পক্ষে সম্ভব না। কাজেই আপনি চিকিৎসকের কাছে যান, নিজ থেকে কোনো মেডিসিন নেবেন না। এসব সিরিয়াস বিষয়ে মেডিসিনগুলো রেজিস্টার্ড ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অন্যথায় এসব মেডিসিন নেওয়া নিরাপদ নয়। আশা করি বুঝতে পারছেন।